আমাদের মালিকের গাড়ি, ওটা হচ্ছে আমাদের ম্যানেজারের গাড়ি। অবশ্য আমাকে এখনো দেখে নেই, দেখলে কথা বলবো আর কি। তো আমি এখন দোকান খুলবো, দোকান খোলার পরে আপনাদেরকে সবকিছু দেখাবো, সবকিছু পাই টু পাই সবকিছু দেখাবো। অবশ্যই সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি দ্বিতীয় পর্বে অবশ্যই পুরোটা দেখবেন। আমি আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমাদের দোকানে নতুন মাল আসছে কিছু, এবং কি কিছু বলতে মানে মাকিতা, বুশ, স্ট্যানলি অনেক কোম্পানির সামান আছে। আপনাদের যে যার যেটা লাগবে অবশ্যই সবাই এটা আসবেন, দোকানে আসবেন। এবং কি বাংলাদেশি ভাই যাদের দোকান আছে তাদের জন্য পাইকারি রেটে আপনাদের মাল পাবেন। তো অবশ্যই সবাই আসবেন। এবং কি আমি আজকে আমাদের দোকানের, এটা হচ্ছে আমাদের দোকান, বুশ, মাকিতা, কারসার, ইউনিয়ার, মানে যার যেটা মাল লাগবে সবাই আসবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে এখন আমার ভিতরে যে মালগুলো আছে অবশ্যই এগুলো রিভিউ করে দেখাবো। তো আমার অবশ্যই আজকে সবকিছু দেখাতে পারবো না, মাকিতাটা আমি অবশ্যই রিভিউ করে দেখাবো। এই মাকিতার যে নতুন নতুন যে সামানগুলো আসছে এবং কি এই বুশ এবং স্ট্যানলি যে ইয়াগুলো আসছে, তো অবশ্যই আমি মালিক। আসসালামু আলাইকুম, কেফা হালেক? আনা সই ভিডিও দেখেন, দেখেন এই যে বুশ, মাকিতা, এখানে সব মাকিতার মানে বিপুল সামান আইছে আমার কালকে। তো আমি তাই জন্য আজকে ভিডিওটা বানাবো। তো এই যে দেখেন এখানে মাকিতার সারু এবং কি গ্যারান্ডার 9 ইঞ্চি এবং কি 7 ইঞ্চি এবং কি ওই যে সানপাড়া, আমাদের দেশি ভাষা বলে সানপাড়া, এবং দেখা গেছে 4 ইঞ্চি আছে, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, এরপরে 4.5 ইঞ্চি সব কিছু আছে। আপনাদের যার যেটা লাগে সমস্যা নাই, অবশ্যই আসবেন। এবং কি আছে ওই যে গাড়ির চাকা খোলার লাগে যে স্ক্রু খোলার লাগে যে এটা বলে সৌদি আরব কফারাত। তো অবশ্যই দেখেন এখানে মুসাদ্দে সারারা এবং পেলমিয়া এবং ড্রিল ব্যাটারিয়া, ড্রিল আইডি মানে ড্রিল হিলটি, আপনাদের যার যেটা লাগে অবশ্যই আসবেন। এখানে নিচে দেখেন অনেক কিছু আছে, এখানে রোটার এবং কি এটা হচ্ছে আদা এসেছে, এটা হচ্ছে মানে কি আমাদের দেশে বলে মানে ওই যে ছুরি দাঁড়ানোর লাগে যে মেশিনটা বলে ছুরি এবং কি দা, ওই মেশিনটা। আর এটা হচ্ছে পেপার, হাদিদ কাটার লাগে, হাদিদ মানে লোহা কাটার লাগে আর কি, আমাদের দেশি ভাষায় হচ্ছে লোহা কাটার লাগে। আর এখানে দেখেন এখানে সেই কাঠ কাটার যে মেশিনগুলো আছে মানে বিপুল সামান আছে মাকিতার, যেটা লিমিটের বাইরে, যেটা আমি মানে কি দেখাই শেষ করতে পারবো না। তো এখানে হচ্ছে দেখেন হেলটি, যে হেলটি গুলো আছে এখানে, এটা হচ্ছে দেখা গেছে ওই যে বড় বড় 5 কিলো, 7 কিলো এবং কি 10 কিলো হেলটি গুলা। আর এখানে আবার হেলটি গুলো আমি কোনো সময় দেখিনি, এই হেলটি এত বড় হেলটি যে ব্যাটারি আলা, এটা আমি কোনো সময় দেখিনি। এখানে অবশ্যই দুইটা ব্যাটারি লাগানো হয়, ঠিক আছে নি? তো দেখেন এইগুলোর মডেলগুলো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে মানে কি বড় হেলটি যেগুলো দিয়ে ওয়াল ভাঙে আর কি। এটাও ব্যাটারি, আমি এটা কোনো সময় দেখিনি, মানে কালকে ফার্স্ট দেখলাম। তো এখানে অনেক ডিল আছে, হেলটি আছে বড়, মানে 7 কিলো, 8 কিলো, 10 কিলো, 16 কিলো, মানে অনেক এ আছে। তো এদিকে দেখতে গেলে দেখা গেছে কি ব্যাটারি ডিল এবং কি ব্যাটারি যা যা লাগে আর কি। ওই যে আমাদের দেশে কি কয় রান্দা না কি কয়, এটা হচ্ছে রান্দা, এবং কি দেশে বলে পাড়া, পাড়া, এরপরে ড্রিল সাইজ, এরপরে ড্রিল ব্যাটারি, মুসুদে সারারো, এরপরে কফারাত, মানে আমাদের দেশে এগুলার বলে ওই যে গাছ কাটার মেশিন এবং কি ড্রিল এবং কি মানে ওই যে এটা হচ্ছে গাছ কাটার লাগে আর কি, যারা বাংলাদেশে নিয়ে ঠাইল টুল কাটবেন অবশ্যই এটা নিয়ে কাজ করতে পারেন, সমস্যা নাই। আর এটা হচ্ছে ওই যে সিল্কের মানে তারের আর কি, যেটা কারেন্টের ভিতরে লাগায়, এটা দিয়ে গাছ কাটতে পারবেন একদম ইজিলি। তবে এটার থেকে এগুলো আবার ব্যাটারিরও আছে। এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি, দেখুন এটা হচ্ছে ব্যাটারি। এই যে মডেলটা দেখুন, এটা হচ্ছে ব্যাটারি এবং এটাও সেম, এটা গাছ কাটার লাগে। তো আমি অবশ্যই এত আইটেম দেখিনি, মাকিতার মনে হয় যে 126 আইটেম আসছে আর কি মাকিতার সামান। তো মানে কি এগুলো হচ্ছে আর কি এই মুখা খাওয়া, তো আমাদের দেশি ভাষা বলে হচ্ছে হাওয়া, মানে হাওয়ার মেশিন, যেটা হাওয়া দিয়ে ওই যে পরিষ্কার করা লাগে, এমনকি কোনো দরকার হলে হাওয়া দিবার লাগে। তো আবার এখানে দেখা গেছে এখানে সেম ওগুলো হচ্ছে সব হচ্ছে ব্যাটারি, আর এগুলো হচ্ছে সব হচ্ছে সিল্ক, মানে হচ্ছে কেবলের। এগুলো তো হচ্ছে এই যে সেম কেবল দিয়ে মানে ওই যে কাঠ রান্না করার লাগে। এগুলো অবশ্য আমি নাম জানি না। এখানে আরো অনেক কিছু আছে। এই যে এটা কি অবশ্যই জানি না, এটা নতুন সামান আসছে। তো এটা হচ্ছে ওয়াল কাটার লাগে, এটা হচ্ছে ওই এটা সাইডটা প্লেট লাগে, এটাতে ওয়াল কাটে। অবশ্যই এই জিনিসটা আমি আগে কখনো দেখিনি, আগে অন্য অন্য কোম্পানিগুলো এত মানে ডিজাইন ছিল না, এটাতে যে এত সৌন্দর্য আছে আর কি। তো মডেলটা একটু আপনাদেরকে দেখাই এই জিনিসটার। এই যে দেখুন এই মডেলটা, এটা হচ্ছে মানে কি ওয়াল কাটা লাগে একদম, মানে কি ওয়াল ফিনিশিং ভাবে কেটে দেবো। আর আমাদের দেশে তো দেখা গেছে কি ওই যে যেগুলো আছে মানে কি ওজন লাগে আলগান যায় না, এরকম সিস্টেম আর কি। তো এখানে গ্রাইন্ডার, ব্লেড এবং কি ওই যে মুফাকের হাওয়ার লাগে এবং কি দেখা গেছে ওয়াল কাটার লাগে যে যে ব্লেড গুলো লাগে, এবং কি আপনাদের ওই যে ডিলের মাথা যে মুসমার ওটা যদি লাগে দেখা গেছে অবশ্যই সবাই এখানে আসবেন। আর এই দোকান হচ্ছে ইশারা বলা দিয়ে গ্রাম, ঠিক আছে নি? এখানে আইসা অবশ্যই এই আমাদের এখানে ডিসক্রিপশন বক্সে লোকেশন দেওয়া থাকবে এবং কি দোকানের নাম সবকিছু লেখা থাকবে অবশ্যই।